আসসালামু আলাইকুম। কিভাবে মাত্র 6 মাসে দেশি মাগুর মাছ 6 থেকে 7 পিসে কেজি আসে আজকে দেখাবো আপনাদেরকে এরকম ভালো মানের মাগুর মাছ। তো চাষি ভাইরা, আপনারা যারা মাত্র 6 থেকে 7 মাস চাষে মাগুর মাছ বাজার বিক্রি করতে চান, আপনাদের জন্য রয়েছে আমাদের হ্যাচারিতে উন্নত মানের মাগুর মাছের পোনা, যে মাছ চাষে অল্প দিনে বাজার বিক্রি করা যায়। মাগুর মাছের খাবার হলো নার্সারি, ছোট মাছগুলোকে নার্সারি খাওয়াবেন। তো আপনারা যদি মাগুর মাছ চাষে সফলতা আনতে চান তাহলে আমাদের এখান থেকে উন্নত মানের এবং ভালো মানের দেশি জাতের মাগুর মাছ ক্রয় করবেন। তো চাষি ভাইরা, দেশি জাতের মাছের সবচাইতে বেশি চাহিদা, কারণ এই মাছগুলো খেতেও সুস্বাদু, দেখতেও অনেক সুন্দর। তো যারা ভালো মানের একদম হলুদ কালার মাগুর মাছ পুকুরে উৎপাদন করতে চান তারা আমাদের এখান থেকে পাইকারি এবং ফ্রি হোম ডেলিভারিতে মাগুর মাছের পোনা ক্রয় করতে পারবেন। তাছাড়াও আমাদের হ্যাচারি থেকে সরাসরি এসে দেখে শুনে সংগ্রহ করতে পারবেন দেশি মাগুর মাছ। তো চাষি ভাইরা, আমাদের মাগুর মাছ উচ্চ ফলনশীল, এই মাছগুলো অল্প দিনে বড় হয়ে যায়। মাগুর মাছগুলোকে খাওয়াবেন 0.5 ফিট খাবার। তো চাষি ভাইরা, এরকম যারা মাত্র 6 মাস চাষে 6 থেকে 7 পিসে কেজি আনতে চান অরিজিনাল মাগুর মাছ, তো তারা আমাদের এখান থেকে মাগুর মাছ চাষের সকল আকার তথ্য পরামর্শ জেনে নিতে পারবেন। তো চাষি ভাইরা, মাগুর মাছ অত্যন্ত শৌখিন মাছ। এই মাছগুলো ফিট খাবারের উপর নির্ভরশীল। যে মাছগুলো ফিট খাবার খায় এই মাছগুলো তাড়াতাড়ি বাজারে বিক্রি করা যায়। তো চাষি ভাইরা, মাগুর মাছ চাষে সবচাইতে বড় বিষয় হলো মাছ চাষে পুকুর প্রস্তুতি করবেন, ভালোভাবে পুকুর প্রস্তুতি করে নেবেন, পুকুরে চুন সার খৈল ছিটিয়ে দেবেন। মাগুর মাছ মূলত শৌখিন মাছ, তাই শৌখিন জায়গায় বসবাস করতে পছন্দ করে। তো আপনারা আমাদের এখান থেকে মাগুর মাছের পোনা ক্রয় করুন, মাগুর মাছ চাষের সকল আকার তথ্য পরামর্শ জানুন। আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।